আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকালের মুহূর্ত, সন্ধ্যা হয়ে আসছে। দেখেন পরিবেশটা, আমার গাছের পেঁপে এগুলো দেখেন। আলহামদুলিল্লাহ অনেক পেঁপে ধরছে। এটা মর্দা গাছ, আরও আছে দেখেন, আপনারা সঙ্গে থাকেন, আরও দেখাচ্ছি। এই যে অনেকগুলো পাড়া হয়েছে, এগুলো রয়ে গেছে। এটা রাস্তা, গাড়ি চলাচল করে এদিক দিয়ে। আর এটা মসজিদ প্রাঙ্গণ। মাগরিবের সময় হয়ে আসলো। যে যেখান থেকে দেখছেন, যাদের মাগরিবের সময় হয় নাই তেনারা মাগরিবের প্রস্তুতি নেন, আর যাদের সময় হয়ে গেছে তেনারা মসজিদের দিকে চলে আসেন।